হাই বন্ধুরা, আমি কলকাতায় যাচ্ছি। কলকাতার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো ট্রেনে করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমি আমার ছেলেকে নিয়েই যাচ্ছি, আমি একা যাই না কলকাতায়। এই যে আমি শিয়ালদা স্টেশনে চলে এসেছি, পুরোটাই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার চলে এলাম কিন্তু আমার ছেলের যেখানে খেলাধুলা করে সেখানটাতেই চলে এলাম। হুম, এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখতেই পাচ্ছ।
হুম,
ছেলে খেলছে।
হ্যাঁ।
তো এত সুন্দর মুহূর্তটা বন্ধুদের সাথে শেয়ার করি না তা কখনো হয় বলো? আমি তো একদমই পারি না বন্ধুদের সাথে না শেয়ার করে থাকতে। সত্যি বন্ধু, তোমাদেরকে আমি এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি, কি বলবো আর। যাই হোক বন্ধুরা, তুমি আমার সাথে থেকো, পাশে থেকো, হুম, আর কিছু চাই না। দেখো ট্রেনটা যাচ্ছে, দেখছো কত সুন্দর লাগছে। প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে বাড়ির থেকে রওনা দিলাম, বাড়িতে আমি আস্তে আস্তে চলেও এলাম। এসে কিন্তু আমি রান্না করছি পনির পেঁপে আলু দিয়ে তরকারি আর ভাত। গরিবের সংসার, কি করব। এসে রান্না করছি, রান্না করে এবার খাওয়া দাওয়া হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।